Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ মা সরস্বতী পরমেশ্বরের জ্ঞানময় নারী মূর্তি হচ্ছেন। বিদ্যাং দেহি নমস্তুতে পরমপিতা ব্রহ্মার নারী স্ত্রী সত্তা। মহ অর্ণ সরস্বতী প্রচেতয়তি কেতুনা। ধিয় বিশা বিরাজতি শ্রীগত। এই ধাতু হতে সরস্তদুত্তর মতুপ এবং নিপ প্রত্যয় যোগে সরস্বতী শব্দ উৎপন্ন হয়। জ্ঞানদাত্রী মাতা সরস্বতী প্রজ্ঞাশক্তি দ্বারা মহান জ্ঞান সমুদ্রকে প্রকাশ করেন এবং ধারণাবতী বুদ্ধি সমূহকে দীপ্তি দান করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই প্রকটিত। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ হল যিনি কারো মধ্যে সারজ্ঞান প্রকাশ করেন। সরস্বতী বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। দেবী শুভ্রবর্ণা, চতুর্ভুজা এবং তার হাতে পদ্ম, বীণা, পুস্তক, অক্ষমালা, সুধা কলস ও ব্যাখ্যান মুদ্রা। দেবী ত্রিনয়না, তার ললাটে শশিকলা, তিনি শ্বেত পদ্মাসীনা, তিনি হংসারূঢ়া, তিনি সৌভাগ্য ও সম্পদদাত্রী। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে। বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুতযুগশোভিত মুক্তাহারে। ব্যাকস্ল্যাশ দাড়ি। বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা বিসর্জন বাবুঘাটে কলকাতায়। আবার দেখা হবে এই বলে বিদায়। ঘাটে।
আমাদের বাঙালিদের তো এটা একটাই পুজো, খুবই ভালো লাগছে, অসাম এক্সপিরিয়েন্স।